নোয়াখালীর কবিরহাট উপজেলার নবগ্রামে অপ্রয়োজনে ও জনদুর্ভোগ সৃষ্টিকারী খাল কাটার প্রতিবাদে মানববন্ধন করেছে এলাকাবাসী। রোববার সকালে উপজেলার চিরিঙ্গা বাজারে এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এ সময় বক্তারা বলেন, উপজেলার চিরিঙ্গা খালটি C3 প্রজেক্টের মাধ্যমে ইতিপূর্বে এই খালটি একাধিকবার সংস্কার করা হয়েছে, কিন্তু চিরিঙ্গা খালের নোয়াখালী খালের অংশে বাঁধ সংস্কার করা হয়নি, যার কারণে বর্ষা এলে আমাদের বাড়িঘর, ফসলি জমি ও মৎস্য খামার পানির নিচে তলিয়ে যায়। বর্তমানে আবারও সরকারের BADC Chiringa খালের মাথায় বাঁধ না কেটে আবারও খালটি সংস্কারের উদ্যোগ নেয়। এতে আমাদের এই অঞ্চলের শত শত পরিবারের দুর্ভোগের শিকার হওয়ার আশঙ্কা রয়েছে। তাই এই নোয়াখালীর খালের শাখা চিরিঙ্গা খালের মাথার অংশের বাঁধ কেটে পানি নিষ্কাশনের ব্যবস্থা করার দাবি জানান স্থানীয়রা। দেখছিলেন নোয়াখালী থেকে গিয়াসউদ্দিন রনির রিপোর্ট।